দিদি, আজকে চক্রবন্ধনটা একটু শেখাবে, কিভাবে চক্রবন্ধনটা প্রপারলি করা যায়?
এটা ঠিকই বলেছ, চক্রবন্ধন কিন্তু একটা ভাইটাল জিনিস। আমরা আমাদের নিজেদের বন্ধন করি, আমাদের বাড়ি বন্ধন করি, কিন্তু চক্রবন্ধন যখন আমি করছি ওটা হচ্ছে ইনার ইঞ্জিনিয়ারিং হচ্ছে, একদম ভেতর থেকে আমরা নিজেদের চক্রগুলোকে বেঁধে রাখছি, তাহলে বাইরে থেকে কোনো কিছু আমাদের অ্যাটাক করতে পারবে না। এই চক্রবন্ধন বিষয়টি ভীষণ গোপনীয় একটি বিষয়। এটি কিন্তু আমাদের উসুই রেইকির মাস্টার ডিগ্রি লেভেলে শেখানো হয়। তো এখন আর কেউ ওটা শেখে না, যেহেতু হোলি ফায়ার শেখে সবাই, তো হোলি ফায়ার মাস্টার লেভেলে এটা নেই। তো আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, তোমার যখন ইচ্ছে হয়েছে চক্রবন্ধন, সত্যি এটা সবাইকার উচিত। আর চক্রবন্ধন একটা দুর্দান্ত জিনিস, নিজে করলেই বুঝতে পারবে। এই চক্রবন্ধনে আমরা ব্যবহার করব ওং, আমাদের আদি শব্দ যেটা ওং, যেটা আগেও ছিল, রেইকিতে ছিল। আচ্ছা, চক্রবন্ধনটা তুমি একটু সোনালি দাঁড়াও, দাঁড়িয়ে তুমি দেখাও, তাহলে ভালো হবে। চক্রবন্ধনটা কিভাবে করতে হবে দেখো, একটা ওং সিম্বলকে তোমায় টার্গেট করতে হবে। আচ্ছা, এই ওং সিম্বলটা তুমি কি করছো, তুমি সরাসরি ওং সিম্বলটা নাক দিয়ে যখন শ্বাসটা নিচ্ছ তখন তুমি এই ওং সিম্বলটাকে টেনে নিচ্ছ। মনে করো এই হাওয়াটার সঙ্গে ওং সিম্বলটা তোমার সহস্রা চক্রে ঢুকে যাচ্ছে। এবার সহস্রা চক্র তুমি টাচ করে করে দেখাও, নাহলে মানুষ বুঝতে পারবে না। তুমি যখন করবে, প্র্যাকটিস করবে, টাচ করতে হবে না।
হুম। হ্যাঁ।
এখন তুমি ভিডিও করছি বলে তুমি টাচ করে সবাইকে দেখাও ওং সিম্বলটা।
হুম। আচ্ছা, ওম যখন নিঃশ্বাসের সাথে নেব তখন কি সেই ধ্বনিটা উচ্চারণ করতে হবে?
হ্যাঁ, ওং নিঃশ্বাস নেওয়ার সময় তো ধ্বনিটা উচ্চারণ করা যায় না, মনে মনে করো, মনে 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 করো, মনে মনে তুমি দেখছো ওং শব্দটা তোমার চলে আসছে শ্বাসের সঙ্গে এবং সহস্রারে প্রবেশ করে গেল।
তাহলে না, ছাড়তে হয়, ছাড়ার সময় উচ্চারণ হয়।
হ্যাঁ, ওং শব্দটা তুমি শ্বাসের সঙ্গে নিলে, নিয়ে এখানে প্রবেশ করে গেল, এটাই তুমি ফিল করো, বেগুনি হয়ে গেল। এবার আরেকটু হাতটা নামাও, হ্যাঁ, আজ্ঞা হয়ে গেল। এবার বিশুদ্ধা হয়ে গেল, বিশুদ্ধায় ওং এলো। এবার অনাহতে এলো, এবার মণিপুরে এলো, মণিপুরে, তারপরে স্বাধিষ্ঠানে এলো, তারপরে রুট চক্রে এলো। হ্যাঁ, এবার ওং শব্দটা পেছন দিকে চলে গেল, চক্রের পেছন দিকে। হ্যাঁ, এবার পেছন দিক থেকে এবার উঠছে, পেছন দিকে রুট চক্র, স্বাধিষ্ঠান চক্র, তারপরে মণিপুর চক্র, তারপরে অনাহত চক্র, তারপরে বিশুদ্ধা চক্র, তারপরে তোমার আজ্ঞা চক্র, আবার সহস্রা চক্র। এবার তুমি শ্বাসটা ছেড়ে দাও, এবার তুমি শ্বাসটা ছেড়ে দাও। এটা হলো একটা গিট দেয়া হলো। ওং শব্দটা দিয়ে তুমি যেরকম দড়ি পাকিয়ে না প্যাকিং বক্সগুলো বাঁধে না, এইটা প্যাকিং হলো। দেখো প্রথমে সামনে থেকে তুমি নিলে, নিয়ে পুরো সুতোটাকে নিয়ে গিয়ে পেছন দিয়ে এনে ওই উপরে উঠিয়ে একবারে জয়েন করে তারপরে তুমি ছাড়লে। তার মানে কি হলো, একটা দড়ি দিয়ে বাঁধা হয়ে গেল। ওই দড়িটা কিসের দড়ি না ওংয়ের দড়ি। তাহলে ওং শক্তিশালী একটা ভাইব্রেশন হচ্ছে, এই ভাইব্রেশন দিয়ে তুমি তোমার চক্র 7টা চক্র বেঁধে দিলে। এটা হচ্ছে এক পাক হলো। এবার তোমাকে আরেকটা পাক করতে হবে। আরেকটা পাক তুমি কি করে করছো না, সহস্রা চক্রে আগে তুমি ওং শব্দটা নিয়ে নিচ্ছ সহস্রা পেছন দিকে, পেছন দিকে সহস্রা চক্রে, পিছন দিকে, হ্যাঁ এখানে দাঁড়িয়েই তুমি দেখাও, পেছন এখানে দাঁড়িয়ে দেখাও, এখানে দাঁড়িয়েই দেখাও। পেছন দিকে সহস্রা চক্রে তুমি আগে ওং শব্দটা নিয়ে নিলে। এবার সহস্রা থেকে নেমে গেল পেছন দিকের আজ্ঞায়, পেছন দিকের বিশুদ্ধায়, পেছন দিকের অনাহতে, পেছন দিকের মণিপুরে, পেছন দিকের স্বাধিষ্ঠানে, পেছন দিকের রুট চক্রে। ওইটা আবার সামনের দিকে চলে এলো, সামনের দিকে চলে এলো। এবার রুট থেকে উঠলো স্বাধিষ্ঠান, স্বাধিষ্ঠান থেকে উঠলো মণিপুর, তারপরে অনাহত, তারপরে বিশুদ্ধা, তারপরে আজ্ঞা, তারপরে সহস্রা। দিয়ে এইবার তুমি মনে করলে এই জয়েন্ট হয়ে গেল। এবার তুমি শ্বাসটা ছেড়ে দাও। তাহলে কি হলো, ডবল করে প্যাকিং হলো। একবার সামনে থেকে দড়িটা নিয়ে ওই দিক দিয়ে প্যাকিং করলাম, আবার পিছন থেকে দড়ি নিয়ে ওই দিক দিয়ে প্যাকিং করলাম। তাহলে তোমার 7টা চক্র এখানে বন্ধন হয়ে গেল ওং শব্দ দিয়ে। এটা যদি তুমি প্রত্যেক দিন করে তারপরে বাড়ি থেকে বেরো, তাহলে তোমার বিপদের সম্ভাবনা অনেক কম। একবারে ইউনিভার্সের সঙ্গে তুমি কানেক্ট হয়ে যাচ্ছ। তারপরে আবার তুমি এই যে প্যাকিংটা করছো, দুটো জয়েন্টই তুমি যদি একদম ইউনিভার্সের সঙ্গে মনে করছো, ইউনিভার্সের সঙ্গে একটা টানা কানেক্ট হয়ে গেল ওং দিয়ে, তাহলে ইউনিভার্স তোমাকে একেবারে সরাসরি কানেক্ট করছে, উনি দেখবেনই দেখবেন। এবার তুমি ভুলে যাও, আর মনে রাখার দরকার নেই, ওনার ওপর ছেড়ে দাও সব, যে তোমার সঙ্গে কানেক্ট হয়ে গেছি, তুমি যা করার করো, উনি কিন্তু করবেন। এই হচ্ছে এই চক্র বন্ধনের খুব বেনিফিট, ভীষণ বেনিফিট। রোজ করবে, বাচ্চাদেরকেও তুমি করে দেওয়ার চেষ্টা করবে।
আচ্ছা, এটা যেভাবে আমি করলাম, তো অনেকজনকে যদি করি, ধরো আমার যদি বাচ্চাকে করতে চাই, সেটা কিভাবে করব? মানে তার মানে তাকে ওম কিভাবে, মানে কিভাবে ব্যাপারটা?
সে তো ধরো বাচ্চা বা অন্য কারোর জন্য তুমি যদি করো, তাহলে তার একটা ফটো নেবে, ফুল ফটো নেবে, ফুল ফটো তুমি নিতে পারো।
হুম। হুম। আচ্ছা।
আবার যদি ফটো সামনে না থাকে
আর যদি ধরো বাচ্চা যদি আমার সামনে আছে, তাহলে কি করে করব?
তাহলে তো খুবই ভালো। তাহলে তুমি নিজেই ওং শ্বাসটা নিচ্ছ আর ওকে টাচ করে করে থাকছো, যে যে পয়েন্টে যাচ্ছে ওংটা সেটা তুমি টাচ করে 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 তুমি ফিল করো, কেন ওরা তো পারবে না।
আচ্ছা। না।
আর এটা শ্বাসটাকে ধরে রাখতে হবে, শ্বাসটা ছেড়ে দিলে তো হবে না, শ্বাস ধরে রাখাটাই এটা একটা কায়দা।
হুম, না।
তো তুমি নিজে করো, শুধু ওর চক্রগুলোকে টাচ করে দাও, তাহলেই হবে। এবার ধরো যদি কাছেও নেই, তাহলে তুমি ফটোর মধ্যেই ওই ওং শব্দটা নিয়ে তুমি শ্বাস নিলে, নিয়ে আর ওই ফটোটার বিভিন্ন চক্রগুলোকে টাচ করো, করে পেছন দিকটাও তোমাকে ওইভাবেই মনে করে করে ফটোর পেছন দিকে টাচ করতে হবে, করে তুমি এইভাবে প্যাকিং বক্সের মতো বাঁধার মতো বেঁধে দাও, এতেও কিন্তু কাজ হবে, ইউনিভার্স গার্ড করবে। ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছো চক্র বন্ধন কিভাবে করা হয়।
ঠিক আছে দি। হ্যাঁ,
ঘর বন্ধন দেখিয়েছি, অরা বন্ধন দেখিয়েছি, চক্রবন্ধন দেখিয়ে দিলাম। যত কিছু এগুলো করবে তত ইউনিভার্স তোমাকে গার্ড করবে, এটা হচ্ছে আসল কথা।
অবশ্যই।
তাহলে আপনারা শিখে নিলেন চক্রবন্ধন কিভাবে করা হয়। আপনারা নিজেরা করুন, বাচ্চাদেরকে করে দিন, বাড়ির সবাইকে করে দিন। আর সকলে খুব ভালো থাকুন, আনন্দ থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার। আজকে সোনালি আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে, অবশ্যই বোঝার কোনো অসুবিধা হবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
নমস্কার।